আমি ঠিক এখন দাঁড়িয়ে আছি একদম Ishwardi vocational textile institute. বন্ধুরা, এইটা আমাদের ঈশ্বরদীর মধ্যে মানে হাতে কলমে শিক্ষা অর্জন করার জন্য একটা পারফেক্ট জায়গা। এবং এই স্কুল, এই প্রতিষ্ঠানটিতে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। এখানকার অধ্যক্ষ স্যারও নিজে দায়িত্বে থেকে আসলে দেখুন পরিষ্কার করতেছে। স্যার, আসসালামু আলাইকুম। তো স্যারের সঙ্গে এখন কথা বলবো।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সুপারিনটেন্ডেন্ট, সরকারি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট, ঈশ্বরদী, পাবনা। তো আমার এই সাইডটা আসলে একটু বৃষ্টির কারণে কিছু জঙ্গল এবং ময়লা মাটি জমছিল। তো এই যে আমার আউটসোর্সিং জনবল আছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি।
আজকে আমি তোমাদেরকে এই ভোকেশনাল ইনস্টিটিউটটি ঘুরে ঘুরে দেখাবো, ভিতরে আসলে কি অবস্থায় আছে সেটাও দেখাবো। সো let's go বন্ধুরা, আমি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের ভিতরে যাচ্ছি। এটা আমার আসলে ফার্স্ট টাইম, আমি কখনো এভাবে এই ইনস্টিটিউটে আসি নাই। এর ভেতরে কতখানি জায়গা আছে, কি আছে না আছে, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এই ভোকেশনাল ইনস্টিটিউটটি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এটা আমাদের ঈশ্বরদীর ভিতরে অরণখোলা পাওয়ার মানে অল্প একটু আগেই। তো অনেকে হয়তো আসছেন, দেখছেন, কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম আসছি আজকেই। তো আজকে আপনাদের এই ভোকেশনাল ইনস্টিটিউটটির দুইটা বিল্ডিং আমি দেখতে পাচ্ছি। এই বিল্ডিংটা অফিস রুম, এই বিল্ডিংটা হচ্ছে অফিস রুম। আমরা ওইদিকে একটা শহীদ মিনারও দেখতে পাচ্ছি। এখানে একটা ফ্ল্যাগ আছে, বাংলাদেশের ফ্ল্যাগ, আমার প্রিয় মাতৃভূমির ফ্ল্যাগ, আমার প্রিয় জন্মভূমির ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন। আমার ঈশ্বরদীর ভাই বন্ধুরা, যারা দেশ বিদেশে প্রবাসে ভাইয়েরা থাকেন যারা, তাদের জন্য আসলে আমার এই ভিডিওটি করা। তারা অনেক দিন ধরেই হয়তো বিভিন্ন জায়গা খুঁজেন, লোকেশন খুঁজেন, ঈশ্বরদীর ভিতরে সুন্দর প্লেস কোথায় আছে দেখার জন্য। তো এই যে এই দুইতলা বিশিষ্ট ভবন, এটাও ইনস্টিটিউটের একটা ক্লাসরুম। তো আমি একটু স্যারদের অনুমতি যদি পাই ভিতরে একটু ভিডিও করব। আসেন, স্যারের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা এই প্রতিষ্ঠানের ভিতরে যাচ্ছি। এইটা হচ্ছে অফিস রুম, এবং এই অফিস রুমে প্রত্যেকটা স্যার ম্যাডামরা এখানে বসে, এখান থেকে তারা আসলে তাদের দিক নির্দেশনা দেয়। দেখুন, এই প্রতিষ্ঠানটা আসলে চার কোনা, এদিক দিয়ে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এটা হচ্ছে ডাইং প্রিন্টিং ল্যাব। এখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয় ভাইয়া, এখানে একদম হাতে কলমে, যেহেতু ভোকেশনাল ইনস্টিটিউট, এখানে একদম হাতে কলমে। দেখেন কত বড় ক্লাসরুম, অনেক বড় ক্লাসরুম। আমি একটু ক্লাসরুমের ভিতরে যাব। দেখুন এই ক্লাসরুমটা কত বড়, অনেক বড়। আমি এখন দ্বিতীয় তলায় একটু ওঠার চেষ্টা করব। ঈশ্বরদী শহরের পাশেই আলহাজ মোড় পার হয়ে আর কি অরণখোলার আগেই এই ইনস্টিটিউটটি, ভোকেশনাল ইনস্টিটিউট। মানে ঈশ্বরদীর মধ্যে আমার জানা নাই আসলে এই ভোকেশনাল ইনস্টিটিউট অর্থাৎ হাতে কলমে কারিগরি শিক্ষা কোথাও দেওয়া হয় কিনা। এখানে কি আবাসিক স্টুডেন্ট আছে নাকি? এই যে একটা এক্সামিন হল, অনেক বড়, অনেক বড়, মানে বাইরে থেকে সারা জীবন দেখছি, ভিতরে কখনো আসা হয়নি। তো বন্ধুরা, আমার এই ভোকেশনাল ইনস্টিটিউটের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ঈশ্বরদীর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম।